নতুন কিছু শুরু করতে সবচেয়ে দরকার টাকা নয়, দরকার অবিচল মনোবল আর নিজেকে হার না মানার প্রেরণা দিতে হয় প্রতিটি মুহূর্তে। ঠিক এমনই এক অনুপ্রেরণা মাদ্রাসার শিক্ষক জাকিরুল ইসলাম। তিনি চেয়েছিলেন গতানুগতিক জীবনের বাইরে কিছু গড়তে, যা হবে ফলপ্রসূ। তাই মাত্র দুটি গরু দিয়ে শুরু করেছিলেন তার যাত্রা। আজ সেই ছোট্ট উদ্যোগই দাঁড়িয়ে গেছে ২৫ লাখ টাকার সফল খামারে। দিনাজপুরের বিরামপুর উপজেলার মল্লিকপুর গ্রামের মাঠের মাঝখানে এখন দাঁড়িয়ে আছে সেই খামার। তিনি একসময় ক্লাসরুমে পাঠ দিতেন ইসলামী শিক্ষা। তবে তার কর্মজীবনের মোড় ঘোরে ২০১০ সালে। পরিবার ও ইউটিউবের পরামর্শে শুরু করেন মাত্র দুটি দেশি গরু নিয়ে ছোট্ট এক খামার।
আমি মূলত বাসায় দুটি গরু দিয়ে এই যাত্রা শুরু করি। তারপরে পর্যায়ক্রমে যখন বাচ্চা হওয়া শুরু হয়ে গেল, দেখলাম দুধ প্রোডাকশান একটু হচ্ছে, তখন চিন্তা ভাবনা করলাম একটু খামারটা বড় করলে হয়তোবা এখানে মানুষের কিছু কর্মসংস্থান হবে, আমারও হয়তোবা 10 টাকা লাভ আসবে। এই সুবাদেই আর কি আমি খামারটা 2010 সাল থেকে শুরু করি।
শুরুর দিনটা সহজ ছিল না। কখনো গরু অসুস্থ হয়েছে, কখনো খাবারের দাম বেড়েছে, কখনো আবার লোকসানও গুনতে হয়েছে। তবু তিনি দমে যাননি।
আমি এতদিন শুনেছি যে আমাদের বিরামপুর উপজেলার মুকুন্দপুর ইউনিয়নের মল্লিকপুর গ্রামে একটি বড় গরুর খামার আছে। আসলে আমি লোকমুখে এতদিন শুধু শুনেছি, এখন আমি নিজেই আসলে খামারটি দেখতে এসেছি।
সময়ের সাথে সাথে বদলে গেছে সেই ছোট্ট উদ্যোগের চেহারা। ২০২১ সালে ১০.৫ বিঘা জমির উপর তৈরি করেন আধুনিক শেড সহ বড় খামার। এখন সেখানে রয়েছে ১১৫টি বিদেশি ফ্রিজিয়ান গরু। প্রতিদিন উৎপাদন হয় ৩০০ থেকে ৩৫০ লিটার দুধ। বছরে আয় প্রায় ২৫ লাখ টাকা।
ও আস্তে আস্তে ওর ফার্মটা অনেক বড় করছে। আমি জানতে পারলাম, আমি এসে দেখি যে ওর খামার, সেই ছোট্ট খামার এখন একটা বিশাল একটা খামারে রূপান্তরিত হয়ে গেছে।
খামারের প্রতিটি কাজে রয়েছে পরিকল্পনা। গরুর খাবার তৈরির জন্য আছে নিজস্ব মেশিন। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখে ৬ জন শ্রমিক। শুধু তাই নয়, এখানে আরও কয়েকজন বেকার যুবকের কর্মসংস্থানও হয়েছে।
এখানে গরুর খাবার দেই, ছানি কাটি, গোয়াল পরিষ্কার করি।
এখানে আমি গরু গোসল করাই, গরু গা গোবর টানি, গাই দুই, খাবার দিই, ছানি কাটি, এরাই।
স্থানীয় প্রাণী সম্পদ বিভাগও তাকে নিয়মিত পরামর্শ ও সহযোগিতা দিয়ে যাচ্ছে। গরুর টিকা, খাদ্য ব্যবস্থাপনা, রোগ প্রতিরোধ সবকিছুতেই পাশে আছে তারা।
এই সকল খামার করে মানুষ আত্মনির্ভরশীল হচ্ছে। এই সকল উদ্যোক্তাদের মধ্যেই আলী ভাই আমাদের একটি সুপরিচিত মুখ আমাদের খামারি ভাইদের মধ্যে। তিনি নিজস্ব চেষ্টায় খুব সুন্দর একটি খামার স্থাপন করেছেন। আমরা সবসময় সচেষ্ট সচেতন ওনার খামার প্রতি।
দুটি গরু থেকে শুরু, আজ কোটি টাকার সম্ভাবনা। এটাই তো জীবনের সবচেয়ে বড় শিক্ষা। মূলধন টাকা নয়, মূলধন হলো বিশ্বাস।
News desk, RTV.